কিভাবে তৈরি হয়েছিল পুরীর বিখ্যাত জগন্নাথ মন্দির? পুরীর জগন্নাথ মন্দিরের উৎপত্তির এই অলৌকিক কাহিনী জানলে গায়ে কাঁটা দেবে। প্রাচীনকালে মালব দেশের রাজা ইন্দ্রদ্যুম্ন একদিন গভীর ধ্যানে স্বপ্ন দেখেন নীলমাধব নামে বিষ্ণুর এক অলৌকিক মূর্তি সমুদ্র তীরে বিরাজমান। মূর্তিটির অপার মহিমা তাকে এতটাই আকর্ষণ করেছিল যে তিনি এর দর্শন লাভের উদ্দেশ্যে তপস্যায় লিপ্ত হন। এক পর্যায়ে জানতে পারেন ওড়িশার নীলাচলে অধুনা পুরী সেই নীলমাধব বিরাজমান। তার মনস্থির হয় যে তিনি মূর্তিটি নিজ রাজ্যে নিয়ে গিয়ে মহিমা প্রচার করবেন। রাজা তার আস্থাভাজন পুরোহিত বিদ্যাপতিকে মূর্তির সন্ধানে পাঠান। বিদ্যাপতি নীলাচলে পৌঁছে দেখেন স্থানীয় শবর সম্প্রদায়ের প্রধান বিশ্ববাসু গোপনে নীলমাধবের পুজো করেন। তবে বিশ্ববাসু প্রথমে মূর্তির অবস্থান জানাতে অস্বীকৃতি জানালেও পরবর্তীতে জামাতা বিদ্যাপতির কাছে তা প্রকাশ করেন। কিন্তু যখন বিদ্যাপতি মূর্তি দেখতে যান তখন তা অলৌকিকভাবে অদৃশ্য হয়ে যায়। হতাশ হয়ে বিদ্যাপতি রাজাকে সবকিছু জানালে রাজা আরও বেশি ব্যাকুল হয়ে ওঠেন। এরপর এক রাতে রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে দর্শন পান এবং আদেশ পান যে তিনি নিজেই এক বিশাল মন্দির নির্মাণ করে সেখানে ভগবানের আরাধনা করবেন। রাজা এই স্বপ্নকে ঈশ্বরের নির্দেশ মনে করে তৎক্ষণাৎ পুরীতে পৌঁছন এবং মন্দির নির্মাণ শুরু করেন। কিন্তু সমস্যা দেখা দেয় মূর্তি নিয়ে। কে বানাবে এমন অলৌকিক মূর্তি যা ভগবানের যথার্থ প্রতিরূপ হবে? ঠিক তখনই এক রহস্যময় বৃদ্ধ কারিগর এসে প্রস্তাব দেন যে তিনি মূর্তি বানাবেন, তবে শর্ত হল দরজা বন্ধ করে 21 দিন ধরে কাজ করবেন এবং কেউ ভিতরে উকি দিতে পারবে না। রাজা তার শর্ত মেনে নেন এবং কাজ শুরু হয়। কিন্তু বহুদিন কেটে গেলেও কোনো শব্দ না পাওয়ায় রানী উদ্বিগ্ন হয়ে পড়েন। তার মনে আশঙ্কা জাগে যে কারিগরের কিছু অঘটন ঘটেছে কিনা। উদ্বিগ্ন রানী অপেক্ষা করতে না পেরে দরজা খুলে ফেলেন। দরজা খোলার সঙ্গে সঙ্গেই দেখা যায় মূর্তিগুলি অসম্পূর্ণ অবস্থায় রয়েছে। জগন্নাথের হাত পা নেই, বলরামের মুখ অসম্পূর্ণ, সুভদ্রার মূর্তি খুদে আকারের। সেই রহস্যময় বৃদ্ধ তৎক্ষণাৎ অদৃশ্য হয়ে যান। হতবাক রাজা তখন গভীরভাবে অনুশোচনা করতে থাকেন। ঠিক সেই রাতে ভগবান স্বপ্নে এসে বলেন যে এই অপূর্ণ রূপেই তিনি পূজিত হতে ইচ্ছুক এবং এইভাবেই তিনি সারা পৃথিবীর ভক্তদের কাছে আবির্ভূত হবেন। তখন থেকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার এই অপূর্ণ রূপেই পুরীর জগন্নাথ মন্দিরে তাদের আরাধনা শুরু হয়, যা আজও অব্যাহত রয়েছে। মূর্তির এই অদ্ভুত ও রহস্যময় রূপ ভক্তদের কাছে এক অমোঘ আকর্ষণ হয়ে আছে।
পুরীর জগন্নাথ মন্দির শুধু স্থাপত্যের এক অমূল্য নিদর্শন নয়, বরং এটি আধ্যাত্মিকতা, ভক্তি এবং ঈশ্বরের অপার লীলার এক জীবন্ত প্রতীক। এই কাহিনী শুধু ধর্মীয় বিশ্বাসকেই সমৃদ্ধ করেনি, বরং লোকজ উপকথা ও ভারতীয় সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছে। আজও জগন্নাথ মন্দির তার অতুলনীয় ঐতিহ্য ও অলৌকিকতার জন্য কোটি ভক্তের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে।
প্রিয় দর্শক, Debloker Potheর আজকের পর্বের আলোচনা আপনারা শুনলেন। আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।